বাংলাদেশ অবসর সাংবাদিক ফাউন্ডেশনের সভাপতি কামাল ভাই, আজকের প্রধান অতিথি সাবেক মন্ত্রী, বাংলাদেশের বৃহত্তম রাজনৈতিক দল এবং পরবর্তী নির্বাচনে ক্ষমতার খুব কাছাকাছি থাকা একটি দলের ভাইস প্রেসিডেন্ট। আমার জানাশোনার মধ্যে গাজী ভাইয়ের সাথে যতদিন সংগঠন করেছি তত আমাদের প্রত্যেকটা অনুষ্ঠানে এবং যখনই কোনো সংকটে পড়তাম নেতৃবৃন্দ, আমাদের নেতৃবৃন্দ এবং আমরা যার শরণাপন্ন হতাম, একটু বললাম এই কারণে বুলু ভাইয়ের এত গুণাগুণ অন্যান্য বক্তারা প্রকাশ করেছে, এইটুকু শুধু বলা হয় না। আমি দীর্ঘদিন থেকে বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়নে আছি এবং এই গুণটুকু দেখতাম যে আমরা যখন সংকটে পড়তাম তখন ওই নামের তালিকার মধ্যে বুলু ভাই থাকতেন এবং শেষ দিকে এসে যখন কোনো অনুষ্ঠান আয়োজন করতে যাইতাম তখন বলতেন বুলু ভাই নাই, ওনার ব্যবসা নাই, ওনার এই নাই সেটা নাই, কাজে ওনার নামটা বাদ দিতে হবে। শেষে এসে ফ্যাসিস্ট সরকারের শেষে এসে। যাই হোক, তো নানা গুণে গুণান্বিত এই সরকার, এই বুলু ভাই আমাদের আজকের সভার প্রধান অতিথি। আমি গর্ববোধ করতেছি যে ওনার সাথে আজকে আমি এখানে উপস্থিত থাকতে পেরেছি এবং অবসর সাংবাদিক ফাউন্ডেশন আমাকে আমন্ত্রণ জানিয়েছে। আমার আর একজন বন্ধু মানুষ, দীর্ঘদিন একই এলাকায় বসবাস করেছি আমি, এখন বড় মাপের রাজনৈতিক নেতা আমাদের মোজাম্মেল ভাই, বিএনপির স্থায়ী কমিটির সদস্য, রাজপথের লড়াকু সৈনিক, নির্বাহী কমিটির সদস্য, অন্যান্য রাজনৈতিক নেতৃবৃন্দ, সাংবাদিক নেতৃবৃন্দ উপস্থিত আছেন, বিপ্লবী আমাদের সাংবাদিক, ঢাকা সাংবাদিক ইউনিয়নের সাধারণ সম্পাদক, আমার এক সময় ওস্তাদ বলতে গেলে খুরশিদ ভাই, সামনে উপবিষ্ট সাংবাদিক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। খুরশিদ ভাই সত্য উচ্চারণ করবেন বলেছেন, কিন্তু করেননি। কি কারণে করেননি আমি জানি না। তো আমি সত্য উচ্চারণ করব, যদি কেউ বিরাগ ভাজন হয়ে থাকেন আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি। আজকের মূলত আলোচনার বিষয়বস্তু জুলাই-আগস্ট ২৪ অভ্যুত্থানে সাংবাদিকদের ভূমিকা। আপনারা সাক্ষী, জুলাই আগস্টে কি আমরা কি এখানে আন্দোলন করেছিলাম? শুধু সাক্ষী দেন, আসাদ ভাই আছেন, সবাই আছেন এখানে। আমাদের এই আন্দোলন বিএনপির বিরুদ্ধে হয় নাই, হয়েছিল?
এরশাদের বিরুদ্ধে হয়েছিল? 15 বছর তো রাজপথে থেকে নির্যাতন, নিপীড়ন, মামলা, হয়রানি, আসাদ ভাইকে কিভাবে নিপীড়ন করেছে দেখেছেন, মাহমুদ ভাইকে কিভাবে কুষ্টিয়ায় রক্তাক্ত করেছে দেখেছেন। এরপর এই সরকারের আমলে আমরা সাংবাদিক যারা তথ্য মন্ত্রণালয়ের স্টেক হোল্ডার, আমরা অংশীজন, এক নম্বর অংশীজন তথ্য মন্ত্রণালয় কারা? সাংবাদিকরা। কিভাবে আমরা নির্যাতিত হয়েছি? আমাদের সাংবাদিক রিলেটেড প্রতিষ্ঠান কি কি? সিনিয়র সাংবাদিকরা আছেন এখানে। একটা হলো বিএসএস, একটা টেলিভিশন, আর একটা রেডিও। এই তিনটা জায়গায় আমাদের লোকজন কিন্তু অ্যাপয়েন্টমেন্ট হয়। এই তিনটা জায়গায় ফেসিস্ট এমন ভাবে জেগে বসেছে, আমাদের একজন লোক এখানে নতুন করে অ্যাপয়েন্টমেন্ট হয় না, একজন লোক পায়, সাক্ষী দেন আপনারা, কোনো অ্যাপয়েন্টমেন্ট হয় না।
নাই নাই নাই, যারা আছে তারাই আছে এবং নতুন করে আরো গেছে।
তাইলে এই যে গত 15.5 বছর, এর আগের বছরগুলোতে স্বাধীনতার পর থেকে যে আমরা এই আন্দোলন শুরু করেছি, আমাদের ভাগ্যের পরিবর্তন ঘটলো কোথায়? আমরা কি এ সময় শুধু আন্দোলন করেছি? আমার ভাই মোজাম্মেল এই প্রশ্নটা তুলে গেছেন যে এই 36 দিনের আন্দোলনে কি একটা সরকার পতন হয়ে গেছে? আমি দুইটা কাহিনী আপনাদের শোনাইতে চাই। সময় একটু বেশি হইলেও ভুল হয়ে চাচ্ছেন যাতে উপাসের অনুষ্ঠানটা শেষ হয়ে যায়। আপনারা যারা সায়েন্সের ছাত্র আছেন, আমার শোনা মানে আমিও সায়েন্সের ছাত্র, কিন্তু এমন একজন বিএনপির বড় মাপের নেতার মুখ থেকে কথাগুলো শুনেছি, আমার সেই দিন শোনার পর থেকে আমার ভিতরে বারবার বাজতেছে এই কথাগুলো। বিএনপির সব নেতা যদি ওনার মতো হতেন, তা এই দেশ মানে আর অন্য কোনো দলের অস্তিত্ব থাকতো বলে মনে হয় না, এমনটা আমার মনে হয়েছে। গত পরশু দিন আমি ওনার বক্তৃতা শুনেছি। সায়েন্সে যারা পড়েছেন আপনারা জানেন, টেনে একটা ল্যাবরেটরিতে একটা টেস্ট করতে হয় ক্লাস টেনে, সেটা হলো হাইড্রোস এবং ক্লোরিন লিকুইড, এর মধ্যে উপর থেকে 40 ফোঁটা যদি হাইড্রোক্লোরিক অ্যাসিড ফেলানো হয়, 38-39 ফোঁটার সময় নো রিয়াকশন, নো রিয়াকশন, একইভাবে আছে অ্যাসিড দেখতে দেখা এরকম হোয়াইট কালার লিকুইড তরল, 40 ফোঁটা যখন পড়ে তখন এটা পুরাটা বেগুনি কালার হয়ে যায়, পুরা তরলটা বেগুনি কালার হয়ে যায়। আমি মনে হয় আপনাদের বুঝাতে সক্ষম হয়েছি বিষয়টি কি, একটা সায়েন্সের উদাহরণ দিলাম। আর একটা উদাহরণ দিই, আমি সেদিন বলেছিলাম এই কথাটা, এটা ঠাকুরমার ঝুলির একটা গল্প। এক রাজা ছিলেন, এই রাজাকে একজন ভালোবাসতেন, জান প্রাণ দিয়ে রাজাকে ভালোবাসতেন, কিন্তু গরিব ঘরের মেয়ে ছিলেন, সব সেবা যত্ন করতেন এক রানী, তার নাম দুয়ো রানী। আর একজন ছিলেন আর এক রাজার মেয়ে, তিনি খাটে বসে বসে দিন কাটাতেন। তো ওই রাজা একটা অভিশাপের কারণে তার সারা শরীরে সুচ বিঁধে গেছে, চোখ আটকে গেছে, একদম সব বন্ধ। তো ওই দুয়ো রানী যিনি রাজাকে ভালোবাসতেন, সে সারা দিন রাত পরিশ্রম করে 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 1 বছর, 1.5 বছর, 2 বছর, 3 বছর বসে ওই সুচগুলো সব একটা একটা উঠেছে। বছরের পর বছর কষ্ট করে ওইগুলো উঠাইছে। উঠাই উনি গেছেন রাজার জন্য খাবার রেডি করতে। সুয়ো রানী যিনি সুখের রানী, তিনি এসে দেখলেন যে একটা সুইচ বাকি আছে, একটা চোখের একটা সুইচ বাকি আছে, দুই পাশে দুইটা সুইচ, একটা করে সুইচ বাকি আছে, ওইটা উঠাইলেই এখন রাজা চোখ খুলে পৃথিবীর আলো দেখতে পারবে। ওই সুরানি এসে দুইটা চোখ খুলে রাজার চোখ খুলে দিলেন। দেখলেন রাজা ঘুম থেকে উঠেই দেখলেন, ওই অভিশপ্ত অবস্থা থেকে ফিরে দেখলেন সুরানি আমার সামনে, তাকে জড়াই ধরলেন, তুমি আমার সব, এই পৃথিবী তুমি আমার। 36 দিনের আন্দোলনে যদি এত বড় একটা স্বৈর শাসকের পতন ঘটে, আর সেইটা যদি কোনো ব্যাকুল এই দেশের মনে করে মাথায় রাখে, সেইটা ভেবে যদি কোনো মাস্টার মাইন্ড এই দেশটাকে তার নিজের মনে করে, এর চেয়ে ব্যাকুল আর পৃথিবীতে আছে বলে মনে করি না। তিনি তথ্য মন্ত্রণালয়ে বসে আছেন, অথচ সাংবাদিকদের সাথে আজকে এক বছরের মধ্যে একটা অনুষ্ঠান করতে পারেন নাই, ব্যর্থ হয়েছেন। তিনি একজন ব্যর্থ উপদেষ্টা। আমার খুব কষ্ট লাগে আমাদের বিপ্লবী নেতা যাকে ডাক দেওয়ার সাথে সাথে রাজপথে এসে দাঁড়াই যায়, আমাদের ঢাকা সাংবাদিক ইউনিয়নের দুইজন নেতা তার বাসায় গিয়ে ঘন্টা বসে আছেন দেখা করার জন্য। উদ্দেশ্য কোনো চাঁদাবাজি না, কোন অনুষ্ঠানে আমন্ত্রণ, শুধু আমাদের কোনো অসহায় অবস্থার বর্ণনা তার কাছে দিতে গেছে যে আপনার সাংবাদিক এই অবস্থায় আছে, আর নাই করা উচিত। 2 ঘন্টা ওখানে বসে ফেরত আসছেন, তিনি দেখা করার সময় হয়। লজ্জায় মুখ রাখবো কোথায় বলেন?
Same same.
BSSC একজন ফ্যাসিস্ট বসায় রাখা হয়েছে, তাকে সাপোর্ট দিচ্ছেন এই তথ্য উপদেষ্টা। আমাদের মতো সাংবাদিকদের বিএসএস ঘেরাও করতে হয়েছে, দিনের পর দিন এখানে আন্দোলন করছি গত এক বছর, গত 15.5 বছর আন্দোলন করতে করতে আমরা যখন হতাশ হয়ে গিয়েছি, ভেবেছিলাম যে মনে হয় আমাদের আন্দোলন শেষ হয়ে গেছে, কিন্তু তারপর পরই আমাদের যখন আমাদের ভাগ্যের কোনো বদল হলো না, বরং যে উল্টা হলো, বিএসএস এর মতো একটা জায়গায় একজন ফ্যাসিস্ট বসাই দিল, আমরা রাজপথে নামলাম, বিএসএস ঘেরাও করলাম। এই সরকারের আমলে তাদের টনক লড়ল না, এখনো তারা সেখানে জেকে বসে আছে।
এই অবস্থা যদি এই সরকারের হয়, অন্তর্বর্তী সরকারের যদি এই অবস্থা হয়, সরি মিস্টার মাস্টার মাইন্ড, আমরা আপনাদের সমর্থন দিতে পারছি না, আমাদের সমর্থন আপনারা পাবেন না। আজকের থেকে আপনাদের বিরুদ্ধে আমরা আন্দোলনের ঘোষণা দেওয়ার প্রস্তুতি নিচ্ছি, আবার রাজপথে নামার জন্য প্রস্তুতি নিচ্ছি আমরা। খুবই লজ্জাজনক ঘটনা, এই মাত্র আমাকে বরিশাল থেকে আমাদের বরিশাল সাংবাদিক ইউনিয়নের প্রেসিডেন্ট আলাউদ্দিন আজাদ একটা মেসেজ করে পাঠিয়েছে, বরিশালের 4টি পত্রিকা ক্রোড়পত্র পেয়েছে এই 5ই আগস্টে। আমাদের 2-3টি পত্রিকা আছে জাতীয়তাবাদী ঘরানার, একজনেও পাই নাই, ওই 4টি পত্রিকা ক্রোড়পত্র পেয়েছে। গত পরশুদিন আমি দিনাজপুরে ছিলাম, আমি মুখ দেখাইতে পারি নাই। আমাদের রংপুরে জাতীয়তাবাদী ঘরানার একটা পত্রিকা, সেই পত্রিকারা ক্রোড়পত্র পায় নাই। এই ক্রোড়পত্রগুলো পেয়েছে সব ফ্যাসিস্টরা যারা গত 15.5 বছর ধরে ক্রোড়পত্র পেয়েছে। মিস্টার মাস্টার মাইন্ড, আমরা কিন্তু সব জেনেছি এই ক্রোড়পত্রগুলো ওদের হাতে কিভাবে গেল, কত টাকার বিনিময়ে কোন পত্রিকা কোন ক্রোড়পত্র পেয়েছে, তার টোটাল তালিকা আমাদের কাছে আছে। পাই টু পাই হিসাব দিতে হবে। যদি মনে করে থাকেন এই অন্তর্বর্তীকালীন সরকারের কোনো বিচার হবে না, কোনো হিসাব হবে না, তাইলে আপনারা ভুল করছেন। যেমন ভুল করবে আগামী দিনের সরকার, তারাও যদি এসে এই অবস্থার সৃষ্টি করে, সাংবাদিকদের সাথে যদি বিরোধাত্মক ভূমিকা পালন করে, আমাদেরকে শাসনের ভার নিয়ে যদি শোষকের রূপে পরিণত হয়, তাদের পরিণতি কিন্তু একই রকম হবে। আপনাদেরকে দুইটা ঘটনার কথা উল্লেখ করতে চাই। মাস 6 আগে গিয়েছিলাম কুষ্টিয়া একটা অনুষ্ঠানে, ওখানে আওয়ামী লীগের জয়েন্ট সেক্রেটারি মাহবুবুল আলম হানিফ আমাদের কুষ্টিয়া সাংবাদিক নেতৃবৃন্দ আমাদেরকে নিয়ে গেলেন। আমার সফর সঙ্গী ছিলেন গনি ভাই এবং আমাদের অফিস সেক্রেটারি। বাড়ির সামনে গিয়ে শুধু দেখাইলেন যে এইটা বাড়ি ছিল, পাশে দেয়াল, পিছনে পরিষ্কার, কিছু ইট সুরকি ওখানে আছে দেখা যায়। হাত তুলে একটা ছবি নিলাম এভাবে। এইটাই হলো বিজয়। ফ্যাসিস্ট আর 15.5 বছর এই দেশের মানুষের নির্যাতনের ফল আমি কুষ্টিয়ায় দেখেছি। সেদিন ভেবেছিলাম this is last, এরপর এরকম দৃশ্য আমার আর দেখতে হবে না।
কিন্তু একই দেখলাম দিনাজপুরে গিয়ে কি দেখলাম, আহ, আমার প্রাণ কলিজাটা জুড়িয়ে গেছে। খুরশিদ ভাই সাক্ষী। সেখানে এনায়েতুর রহিম নামে এক ভদ্রলোকের বাড়ি, প্রসাদ সমতুল্য একটা বাড়ি ছিল। তো বলছে আমি যখন যাই তখন ছিল না, খুরশিদ ভাইকে পরে আমি নিয়ে গেছি দেখানোর জন্য। সেই বাড়িটা প্রসাদ সমতুল্য, আটতলা না নয়তলা বাড়ি ছিল। ওখানে গিয়ে একটা ইটের নমুনা।